একটা কেক যে কোনো একটা অনুষ্ঠানের মধ্যমনি। আমরা হয়তো কেক বানাই প্রতিনিয়ত, তাই কেকের প্রতি আমাদের এখন আকর্ষণটা অনেক কম, কিন্তু আমাদের কাছে যারা কেক অর্ডার করে তাদের কিন্তু সেই কেকটা নিয়ে অনেক আশা, অনেক প্রত্যাশা থাকে, তাই না? কেকটা অর্ডার দেওয়ার পর থেকে তখন আমরা চিন্তা করি এই কেকটা কিভাবে সুন্দর করে বানিয়ে, কিভাবে প্রেজেন্টেশন করে আমাদের সেই কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের বেস্ট একটা কাজ দেওয়ার জন্য। কাস্টমার যে আমাদেরকে সাজেস্ট করে যেভাবে, আমরা সেভাবেই করার চেষ্টা করি। তবে প্রত্যেকটা কাজই যে একদম নিখুঁত হবে তাও কিন্তু নয়। এবং আপনারা যারা বলেন যে যে কোনো কেক দিয়ে যে সেম টু সেম এরকমই করে দিতে হবে, সেটাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। হাতের কাজ তো, তাই না? ভুল ভ্রান্তি হতেই পারে। এই যে দেখেন, আজকে এই লেখাটা লিখতে যেয়েও কিন্তু আমার বেশ কষ্ট হচ্ছিল, কারণ বারবারই কিন্তু লেখাটা আটকে যাচ্ছিল। তারপরেও আল্লাহর রহমতে।